এ তো কিছু প্রকাশ করার ভাষা নেই, এত সুবিধা সুযোগ পেয়েছি, খুবই ভালো।
এই ট্রেনটা যেহেতু আজকে প্রথম দিয়েছে, জেনারেলি আমি পরের ট্রেনে যাই, তো আজকে আগের ট্রেনে যাওয়ার চেষ্টা করছি যে একটু প্রথম এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য।
বাংলার রেলযাত্রায় আজ এক নতুন অধ্যায়ের সূচনা। রানাঘাট স্টেশন থেকে সকাল আটটা উনতিরিশ মিনিটে ছুটে চলল শিয়ালদার উদ্দেশ্যে পূর্ব রেলের প্রথম এসি লোকাল ট্রেন। এবার কেবল কল্পনা নয়, বাস্তবের ট্র্যাকে শীতল যাত্রার স্বপ্ন। গতকাল শিয়ালদা স্টেশন থেকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় এই ট্রেনের। উপস্থিত ছিলেন কেন্দ্রের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, সুকান্ত মজুমদার সহ একাধিক সাংসদ। উদ্বোধনের পর রানাঘাটে পৌঁছানো এই বিশেষ লোকাল আজ থেকে খুলে গেল সাধারণ মানুষের জন্য।
হ্যাঁ, এই প্রথম লোকাল এসি লোকাল তো মেনে নিতে পারি না এইসব মানসিকতাগুলো, এগুলো বিকৃত মস্তিষ্কদের কাজ। কারণ সাধারণভাবে আমরা খুবই উৎফুল্ল এই ট্রেন চালু হওয়াতে।
লাগে যেতে ডেলি বয়রা ঠিকঠাকভাবে যায়, আশা করছি ভালোভাবেই যাবে। নতুন ট্রেন এখন নতুন জায়গা থেকে শুরু হচ্ছে, এত বড় একটা স্টেশন আমাদের দেখা যাবে। ভালো লাগছে যে এরকম জায়গা থেকে এরকম ভালো একটা ট্রেন শুরু হচ্ছে। ভাড়ার পরিমাণ যদি বলা যায় ডেলি প্যাসেঞ্জারের জন্য অবশ্যই সেটা বেশি হতে পারে, বাট যারা মানে হয়তো সোমবার যায় শুক্রবার ফেরে বা উইকেন্ডে বাড়ি ফেরে, তাদের জন্য আশা করি ব্যাপারটা খুব একটা গায়ে লাগার লাগবে না বা তোমার।
এ তো কিছু প্রকাশ করার ভাষা নেই, এত সুবিধা সুযোগ পেয়েছি, খুবই ভালো। কিন্তু আমি জানি না এটা কতটা আমরা ভালো রাখতে পারবো, এটা ডিপেন্ড করছে আমাদের ওপর টোটালি। আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ভালো রাখি, আগামীতে অবশ্যই আরও ভালো হবে।
এই ট্রেনটা যেহেতু আজকে প্রথম দিয়েছে, জেনারেলি আমি পরের ট্রেনে যাই, তো আজকে আগের ট্রেনে যাওয়ার চেষ্টা করছি যে একটু প্রথম এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য। ফেয়ারটা নিয়ে একটা সার্ভিসের জন্য তো কিছুটা ফেয়ার অবশ্যই মানুষকে ইয়ে করতে হবে, বিয়ার করতে হবে মানুষকে। একদিকেই ভালো হয়েছে, যদি ফেয়ারটা একদম হাতের নাগালে থাকতো তাহলে হয়তো ট্রেনটা নর্মাল ট্রেনের মতো ভিড় হতো। তো সেই ক্ষেত্রে ফেয়ারটা ইয়ে রাখার একটু বেশি দিকে রাখলে হয়তো ট্রেনটা মানে স্বাচ্ছন্দ্যে যেতে পারবে সাধারণ।
তবে খুশির মাঝেই আছে একটুখানি চিন্তা, এসি লোকাল কতটা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ হবে, যাত্রীরা কতটা শৃঙ্খলা বজায় রাখবেন, সেই প্রশ্নও উঠছে। কিন্তু আপাতত নদিয়াবাসীর মুখে একটাই কথা, একজোড়া এসি লোকাল পেয়ে আমরা গর্বিত। আর এই গর্বের সাথে মিশে আছে বাংলার রেলযাত্রার নতুন স্বপ্নের সূচনা।